পৃথিবীটার মধ্যে অনেক বিষয় নিয়ে বিতর্ক আছে, এমনকি আল্লাহর নিয়েও তো বড় বিতর্ক, কেউ মানে কেউ মানে না। যদি একটা জিনিস সবাই মানে যে মৃত্যু নিশ্চিত, এই ব্যাপারে মুসলমান বলেন, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, মুশরিক বলেন, মাজুসি বলেন, তারপরে যে জাতির হোক না কেন, সবাই এই কথাটা স্বীকার করে মৃত্যু নিশ্চিত। টাকা পয়সা ধন সম্পদ মৃত্যু থেকে ফিরাইতে পারে না। যদি তাই হইতো তাহলে কন্ট্রাক্টর জহিরুল ইসলাম মরত না। আজরাইলকে বেশ কিছু টাকা টোকা পলট পলট দিয়া কইতো যে তুমি আমার রাখো, তুমি ওই আমার আফতাবনগরের এই প্রজেক্টটা তুমি নিয়ে যাও, আমার ব্যাংকের মালিকের নাম তোমারে দিয়ে দিলাম। এই যে করোনার ভিতরে আসালাম গ্রুপের মালিক মারা গেল, তাদের তো প্রচুর টাকা, বাংলাদেশের 14টা ব্যাংকের মালিক তারা। এই দেশ তাদের জন্য বস্তি মনে হয়, তারা সিঙ্গাপুরে বসবাস করে, এই দেশে বসবাস করে না, আমেরিকায় বসবাস করে। ওই মৃত্যুর হাত থেকে বাঁচতে পারছে? বসুন্ধরা সিটি বানাইলো যমুনা ফিউচার পার্ক, নুর ইসলাম বাবুল, মৃত্যুর হাত থেকে বাঁচতে পারছে? কেউ মৃত্যুর হাত থেকে বাঁচতে পারে না। আপনিও পারবেন না, আমিও পারবো। সব মিথ্যা হয়ে যাবে, শুধু মৃত্যুটাই থাকবে সঠিক। আর এই মৃত্যুর পরে আপনার আমার জায়গা হবে কবরে। মৃত্যুর পরে জায়গা কোথায়? কবরে। এই কবরে ডাইনে মাটি, বামে মাটি, উপরে মাটি, নিচে মাটি। আপনি ছাড়া আর কেউ আপনার কবরে যাবে না, যাবে না। কত ভালোবাসার ঘর, কত ভালোবাসার সংসার, কত ভালোবাসা একটা জিনিস কিনছেন, পছন্দ করছেন, রাখছেন। আপনার সোনার আংটি আছে ঘরে, সোনার চেন আছে ঘরে, এটাও মালিকানাও অন্যের হাতে চলে যাবে। এখন আপনি যে কবরে গেলেন, এই কবরে আপনার সাথী হবে কে? এই কবরে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিনটা প্রশ্ন করা হবে। মান রাব্বুকা, ওমান দীনুকা, ওমান নাবিয়ুকা। যে তোমার রবকে, তোমার দ্বীন কি, তোমার নবী কে? কয়টা প্রশ্ন? তিনটা। এই তিনটা প্রশ্ন করা হবে, আমরা সকলে জানি এবং সকলে এটার উত্তরও জানি। কিন্তু কবরে যাইয়া যদি আপনাকে প্রশ্ন করা হয়, তখন আপনি উত্তরটা দিতে পারবেন কিনা সেটাই হলো বড় কথা। প্রশ্ন যত সহজ, উত্তর তার তত কঠিন হয়ে যায়। প্রশ্ন যত সহজ, উত্তর তার তত কঠিন হয়ে যায়। আপনারা যখন পুলিশে দাঁড়িয়ে ধরে তোর নাম কি, নিজের নামও মানুষ অনেক সময় ভুলে যায়।
বাবার নামও অনেক মানুষ ভুলে যায়। কঠিন পরিস্থিতির শিকার হইলে মন অন্যদিকে চলে যায়। যখন কবরে শুয়ে থাকবেন, ডাইনে বামে মাটি থাকবে, অন্ধকার একটা কবর থাকবে, আর এখানে দুইজন ফেরেশতা এসে আপনাকে বসে জিজ্ঞেস করবে, মান রব্বুকা? তখন আপনি যদি দুনিয়াতে এই কালিমা আপনি না পড়েন, এই কালিমা যদি আপনার কলবে না থাকে, তাহলে আপনি বলতে পারবেন না রব্বি আল্লাহ। হ্যাঁ, এখানে যদি আপনি আল্লাহর নামের জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই আল্লাহর নাম যখন আপনি এখানে জপবেন, তখন ওইখানে আপনার স্মরণে আসবে যে দুনিয়াতে না আমি একটা নাম জপতাম, এটাই হইলো আমার আল্লাহ, সেই হইলো আমার কি রব। কারণ আমরা তো রব মনে করেই ডাকি, তাইলে এটা আপনার ওইখানে মনে পড়বে। অনেক সময় দেখবেন ক্লাসে যদি কেউ মনোযোগী ছাত্র থাকে, পরীক্ষার সময় চ্যাপ্টারটা না পড়া থাকলেও কোশ্চেনে আসলে ক্লাসের কথা মনে করে করে কিন্তু লিখতে পারে। যারা ছাত্র আছে তারা ভালো করে বুঝবে। মনে করেন একটা চ্যাপ্টার ক্লাসে পড়া হয়েছে ভালো, কিন্তু পরীক্ষার সময় এটা পড়া হয় নাই, কোনো কারণে মনে করছে যেটা হয়তো গতবার আসছে, এবছর নাও আসতে পারে। দেখা গেছে যে এটাই আবার কি আসছে, চলে আসছে। তখন সে ওই ক্লাসে যে পড়া মুখস্থ করছিল, মনোযোগ দিয়ে পড়ছিল, ওইটা মনে করে করে সে উত্তরটা লিখতে পারে। ঠিক আপনি যখন এখানে আল্লাহর নামের জিকির করবেন, যখন ফেরেশতা আপনাকে জিজ্ঞেস করবে যে মান রব্বুকা, তখন আপনার মুখ দেওয়ার সাথে সাথে বের হয়ে যাবে রব্বি আল্লাহ, আমার রবকে আল্লাহ। এখানে কি মহিলা আর পুরুষ প্রশ্নের কি কোনো ব্যস্তম আছে? মহিলার প্রশ্ন একটা, পুরুষের প্রশ্ন আর একটা, বিষয়টা কি এরকম? মাইয়ের মহিলা হোক আর পুরুষ হোক, প্রশ্ন একটাই। প্রশ্ন কি একটাই। তাইলে পুরুষ যদি উত্তর দেওয়ার জন্য জিকিরের দরকার হয়, তাহলে মহিলার হবে না? তাইলে আল্লাহ পাকের জিকির শুধু নারীর জন্য না, শুধু পুরুষের জন্য না, আল্লাহর বান্দা যে সেই আল্লাহর জিকির করতে হবে, সেই আল্লাহর জিকির করতে হবে। এরপরের প্রশ্ন, ওমা দীনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি? যখন আপনাকে কবরে রাখা হয়েছে, তখন একটা কথা বলে কবরে রাখে, কি? মিল্লাত আলা রাসূলিল্লাহ। কি বলে রাখে? মিল্লাতে আলা রাসূলিল্লাহ।
এই কবরে তোমাকে রাসূলুল্লাহর মিল্লাতের উপরে রাখা হবে। মিল্লাত শব্দের অর্থ কি? দ্বীন। রসুলের দ্বীনের উপরে তোমাকে রাখা হইল। তাইলে আপনাকে কিন্তু ওখানে রাখার সময় বলে দিচ্ছে, আপনার যেন কষ্ট না হয়, ভুলে না যান। মাটিতে শোয়াই বলতেছে যে মিল্লাতে আলা রাসূলিল্লাহ, রসুলের মিল্লাতের উপরে তোমাকে রাখলাম। রসুলের কথা যদি মনে থাকে, তাহলে তার মিল্লাতের কথাও মনে থাকবে। তখন আপনি নির্দ্বিধায় বলতে পারবেন, দীনি আল ইসলাম, আমার দ্বীন কি? ইসলাম। কারণ আপনি মুসলমান, ইসলাম সম্মত জীবন যাপন করছেন, সুন্নত লেবাসে, সুন্নত পোশাকে রসুলের সুন্নতকে অনুসরণ করছেন। যখন ফেরেশতা এসে দেখবে যে আপনার মুখে জিকির আছে, আপনার দেহের ভিতরে ইসলামের ছাপ আছে, তখন অর্ধেক প্রশ্নের উত্তর এমনিই হয়ে যাবে। তখন আপনি নির্দ্বিধা বলে দিবেন দীনি আল ইসলাম। এরপরে আল্লাহ রসুলকে দেখাইয়া, এটা ওই দুইটা প্রশ্ন তো হলো থিওরিক্যাল, আর রসুলের প্রসঙ্গটা আসবে প্র্যাকটিক্যাল। আল্লাহ রসুলকে দেখাইয়া বলা হবে যে মান হাযার রাজুল, এই ব্যক্তি কে, এই ব্যক্তি কে? এখন আপনি যদি রসুলের সুন্নত থাকে, আপনার মধ্যে যদি রসুলের তরিকা থাকে, তখন রসুলের দিকে তাকানোর সাথে সাথে আপনার মনে পড়বে যে আমি তো ওনার তরিকারই মানুষ, আমি ওনার তরিকারই মানুষ। রসুলের তরিকা যদি থাকেন, তাইলে তার উত্তর দিতে পারবেন, তরিকার বাইরে থেকে এই উত্তর দেওয়া যাবে না। অতএব তরিকা আসার দরকার আছে কিনা বলেন? তরিকাটা কি? তরিকাটা হইলো একটা পথ, একটা রাস্তা, একটা সিলসিলা। আপনি শ্রীকৃষ্ণের ভক্ত না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভক্ত, এটাই হইলো তরিকা। এটাই হইলো কি? তরিকা। এই তরিকায় থাকতে গেলে যুগে যুগে যিনি আল্লাহ রসুলের প্রতিনিধি থাকবেন, তাকে চিনলেই রসুলকে চিনা হবে, তাকে চিনলেই রসুলকে চিনা হবে। কারণ এই ডুরি কোথায় যায় লাগছে? মদিনায় যায় লাগছে। এই ডুরি কোথায় লাগছে? মদিনায় লাগছে। যেমন আপনার এখানে এতক্ষণ অন্ধকার ছিল, এখন আলো আসছে। একটা সুইচ বন্ধ করার সাথে সাথেই কিন্তু অন্ধকার হয়ে গেছে, আবার একটা সুইচ দেওয়ার সাথে সাথেই আলো হয়ে গেছে। এই আলোটা আসছে কোথা থেকে? সেই আমাদের চট্টগ্রামের আপনার কি বলে এই রাঙ্গামাটি, রাঙ্গামাটিতে হলো ওইখানে বিদ্যুৎ উৎপাদন করা হয়, যেটাকে লেক বলা হয়। এই লেকের থেকে বিদ্যুৎটা পানি বন্ধ করে বিদ্যুৎ উৎপাদন করে আপনাকে সাপ্লাই দিতেছে। এখন ওইখানে যদি গন্ডগোল হয়, ওই তারের সাথে যদি আপনার জয়েন্ট না থাকে, আপনার বাতি জ্বলবে না। আপনি ইমানদার হইছেন, কালিমা পড়ছেন, আপনি ইমানের নূর, ইমানের স্বাদ ততক্ষণ পর্যন্ত পাবেন না মদিনাওয়ালা কামলেওয়ালার সাথে যতক্ষণ পর্যন্ত আপনার আমার ইমানের রশি না লাগানো হবে। আর এটা হলো সিলসিলা। এই সিলসিলার সাথে আপনি আমি যদি যুক্ত হই, তাহলে আপনার আমার সম্পর্কটা মদিনার সাথে হয়ে যাবে। ইমান ততক্ষণে মজবুত হবে যতক্ষণে রসুলের মহব্বত আপনার ভিতরে থাকবে। আল্লাহ রসুল বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত তুমি সন্তান সন্ততি সম্পদ সবকিছুর চাইতে আল্লাহ রসুলকে বেশি না ভালোবাসবা, ততক্ষণ পর্যন্ত তুমি কামেল ইমানদার হইতে পারবা না। তাইলে আপনি ইমানদার হইতে হইলে রসুলের ভালোবাসা লাগবে। আর রসুলের ভালোবাসাটাকে সেভ করার জন্য রসুলের প্রতিনিধির সোহবত লাগবে। রসুলের প্রতিনিধির সোহবত ছাড়া আপনি আপনার ভিতরে সেই ভালোবাসা আনতে পারবেন না। যাকে নয়নে দেখবেন না, তার প্রতি ভালোবাসাও জাগবে না। অতএব রসুলের প্রতিনিধিকে দেখেন, আসেন মানিকগঞ্জ দরবারে, আল্লাহর কুতুবকে দেখেন। সময় কম, নইলে আরো আলোচনা করার বিষয় ছিল। আমি আজকে এখানে আসছি শুধুমাত্র আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য। আপনারা এখানে অনেক মুরব্বিয়ানে কেরাম আছেন, এই এলাকার অনেক সুনাম আমি শুনছি, এবং এই এলাকার ভিতরে পীর ফকির ভক্ত মানুষ আছে। পীরের ভক্ত আর ফকিরের তেমন একটা কি নাই, বেশ কম নাই। ভক্তি যার আছে সেই ভক্ত। এখন এই ভক্তিটা যদি আপনি মানে যথাযথভাবে মদিনাওয়ালার সাথে লাগাইতে না পারেন, তখনই কিন্তু আপনি বিপর্যস্ত হবেন।